ভাবুন তো, এমন এক ভয়ঙ্কর নির্যাতনের পদ্ধতি যেখানে প্রকৃতি নিজেই হয়ে ওঠে মৃত্যুদূত। প্রাচীন কিছু বর্ণনায় এমন এক নৃশংস পদ্ধতির কথা বলা হয় যেখানে ব্যবহার করা হতো বাঁশ গাছ। হ্যাঁ, সেই চেনা বাঁশ গাছ যা আমরা বাগানে দেখে থাকি, কিন্তু এইবার এটি কোনো শোভা বৃদ্ধির জন্য নয়, বরং এক নির্মম মৃত্যুর হাতিয়ার। বাঁশ প্রতিদিন প্রায় তিন ফুট পর্যন্ত বেড়ে উঠতে পারে এবং এটির আগা এতটাই ধারালো ও শক্তিশালী হয় যে তা কাঠ কিংবা কংক্রিটও বিদীর্ণ করতে সক্ষম। এই নির্যাতনের পদ্ধতিতে একজন মানুষকে জীবন্ত অবস্থায় একটি সদ্য কাটা বাঁশের চারা বা অঙ্কুরের ওপর বেঁধে রাখা হতো। সময়ের সাথে সাথে বাঁশটি বড় হতে থাকে এবং তার ধারালো অগ্রভাগ ধীরে ধীরে মানুষের শরীরে বিদীর্ণ করে ঢুকে পড়ে। এই প্রবেশ এতটাই ধীরে ও যন্ত্রণাদায়ক যে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে মৃত্যু যন্ত্রণার নতুন সংজ্ঞা। প্রথমে চামড়া, এরপর মাংস এবং একসময় ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে যেতে থাকে। অবশেষে বাঁশটি পুরো শরীর ভেদ করে এক ভয়ঙ্কর মৃত্যুর দিকে ঠেলে দেয়।